একা একা ভক্তি জীবনে আমরা টিকব না। এবং অনেক সময় অবাক হবেন যে ভক্তরাই অনেক সময় আমাদেরকে বলবে যাতে আমরা ঐক্যবদ্ধ না থাকি। বাইরের লোকরা বললে তো আমরা কিছু পরোয়া করি না, বাইরের পরের কোথায় কি বা আসে যায়, মিছা থাকা তুমি পেও না, পরের কোথায়। কিন্তু আমাদের মধ্যে থেকেই বলবে তুমি এত সেবা করছো কেন, হ্যাঁ তুমি কি আরেকটু কঠোর হতে পারো না, তুমি কি মুখের উপর বলতে পারো না, এটা করতে পারো না, ওটা করতে পারো না, কিন্তু মনটাকে পুরো বিগড়ে দেয়। সাধু সাবধান, বলুন জোরে, খুব সাবধান, আমরা টিকব না একা একা ভক্তি জীবনে আমরা টিকব না। সেই জন্য আনুগত্য, প্রভুপাদের আনুগত্য, গুরুদেবের আনুগত্য। পারবো না আমরা। কিন্তু কলিযুগ তো আমাদের অহংকার আমাদেরকে অনেক, আমাদের অহংকারের সুযোগ দেয়। না না তুই পারবি, তুই কুড়ি বছর চল্লিশ বছর তুই থেকে গেছিস তো, কে আর তোকে কৃষ্ণ কথা শোনাবে, তুই সব পারিস তো। আমাদেরকে আমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। আমার এই ভক্তি জীবনে, ক্ষুদ্র জীবনে আমি দেখেছি অনেক, এবং আমি দেখেছি যাদের মধ্যে এই বৈষ্ণব সমাজকে শ্রদ্ধা করা, সম্ভ্রম করার মনোভাব না থাকে, যে আমাদের মধ্যে যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যকেও যদি আমরা সম্মান না দিই, আমরা টিকব না। আমি আজকে সকালবেলা গিয়েছিলাম হাওড়াতে ইসকন সেন্টারে একটা প্রোগ্রাম করতে। ওখানে সকালবেলা ব্রেকফাস্ট ছিল ইডলি আর বড়া। আমি নিশ্চিত যদি আপনাদেরকে সকালবেলা যদি ইডলি খেতে দেওয়া হয়, লোকসভা গোবিন্দ প্রভু অনেক অভিযোগ পাবেন, কি ব্যাপার ভাত কোথায়? ঠিকই আছে, ওরা ইডলি খাচ্ছে, অসুবিধা কোথায়, আপনি ভাত খান না, আপনাকে কে না বলেছে? কিন্তু এইটা নিয়ে যদি আমরা একটা আন্দোলন করি, কেন ইডলি দিল ওদেরকে? তো আমি যে একটা উদাহরণ দিচ্ছি, এই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে আমরা যেন একদম মাতামাতি না করি। এমন কিছু কি হচ্ছে যার দরুন আমি জব করতে পারছি না, সেটা নিয়ে ভাবুন, কি ইডলি খাচ্ছে আর কে ভাত খাচ্ছে, দেখা আমাদের মাথা ঘামানোর কোনো দরকার নেই। বলুন হরে কৃষ্ণ।
সান ফ্রান্সিসকোতে প্রভুপাদ গিয়েছেন সকালে প্রাতঃভ্রমণে, আর আপনারা জানেন আমাদের রথযাত্রা শুরু হয় ওখানে সান ফ্রান্সিসকোতে। প্রভুপাদ যখন ওখানে গেলেন, হাঁটতে হাঁটতে অনেক ভক্তরা ছিল, দেখছে ভক্তরা রথ তৈরি করছে আর কি, বিভিন্ন ভক্তরা সেবা করছে। আপনারা রথ তৈরি দেখেছেন তো কলকাতায় বিভিন্ন জায়গায়? কখনো কি আপনারা প্রণাম করেছেন? তো রথ তৈরি হচ্ছে, রথকে প্রণাম করেছেন? প্রভুপাদ গিয়ে রথ তৈরি হচ্ছে প্রণাম করছে, ভক্তরা একটু অবাক হয়ে গেছে, প্রভুপাদ প্রণাম করছেন। আমি যখন এই লীলাটি আমি শ্রবণ করছিলাম, আমি ভাবছি যে প্রভুপাদ কত সূক্ষ্মভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। প্রভুপাদ রথকে প্রণাম করছে, তারপর প্রভুপাদ বললেন, These chariots are not different from the Lord. এই রথ ভগবানের থেকে অভিন্ন। We not only worship the Lord but his paraphernalia too. আমরা শুধু ভগবানকে আরাধনা করি তাই নয়, কিন্তু ভগবানের সাথে যুক্ত যারা তাদেরকেও আরাধনা করি। এই হচ্ছে ভক্তের মনোভাব। তো ভক্ত, ভগবান, নাম, ধাম আমাদের কাছে আরাধ্য। এখন আপনাদের কাছে, সবার কাছে হতে পারে এই লেক অ্যাভিনিউ একটা বিল্ডিং, কিন্তু আমাদের কাছে এটা কিন্তু আরাধনার স্থান, যেখানে আমরা সবাই এসে গৌরনিতাইয়ের সামনে শ্রবণ কীর্তন করতে পারি, প্রসাদ পেতে পারি। এটা বলরামের একটা প্রকাশ। মন্দির হচ্ছে বলরামের প্রকাশ, রথ হচ্ছে বলরামের প্রকাশ, ভক্ত হচ্ছে বলরামের প্রকাশ, ধাম হচ্ছে বলরামের প্রকাশ। সেই জন্য এত সম্মান। সেই জন্য ভক্তরা সর্বদা ওই মনোভাব নিয়ে থাকে, প্রার্থনার মনোভাব নিয়ে থাকে। যখন কোনো ভক্ত প্রার্থনার মনোভাব নিয়ে থাকে তখন তো অহংকারের কোনো প্রশ্নই ওঠে না। প্রভুপাদ রথকে প্রণাম করছেন। আমার তো একবারও মনে পড়ছে না, কত জায়গায় গিয়েছি, রথ দেখেছি, রথ তৈরি হচ্ছে। এখন ভাবছি যখন রথ দেখবো তৈরি হচ্ছে প্রণাম করব। প্রভুপাদ করেছেন।
এত বছর পরে আমি শিখলাম এটা। প্রভুপাদ কতটা শ্রদ্ধা সম্ভ্রমের সহিত ভক্তদের দেখাশোনা করেছেন। প্রভুপাদ নিজের শিষ্যদেরকে বলেছেন, তোমরা হচ্ছে আমার গুরুদেবের প্রতিনিধি। ওনার শিষ্যদেরকে কোন পর্যায়ে নিয়ে গেছেন, ওনাদের আনুগত্য দেখে প্রভুপাদ কত ক্রন্দন করেছেন, ওনাদের স্বার্থ ত্যাগ দেখে প্রভুপাদ কত ক্রন্দন করেছেন মায়াপুরে। কতটা শ্রদ্ধা থাকলে, ভালোবাসা থাকলে এরকম মনোভাব আসে। আর প্রভুপাদের এই সমস্ত শিক্ষাই হচ্ছে ভক্তি জীবনে চলার পথ। এইটা মন দিয়ে শোনেন, এইটা আমাদের সত্যিকারের সত্যি সব লীলাই আমাদের কাজে লাগবে, এইটা মনে একটু বেশি বেশি লাগবে। বলুন হরে কৃষ্ণ। সবাই জেগে আছেন তো? একজন ভক্ত প্রভুপাদের কাছে গিয়ে মন্দির ম্যানেজমেন্ট নিয়ে অনেক অভিযোগ করেছে, অনেক অভিযোগ। তো প্রভুপাদ তাকে বললেন, if you think you can do better, why don't you? তুমি যদি ভাবো তুমি এর থেকে ভালো করতে পারবে, তুমি কেন করছো না? এখন ওই ভক্ত কি ভেবেছে ভগবান জানে। ও তো প্রভুপাদকে এক নাগাড়ে অনেক কিছু বলে দিয়েছে। প্রভুপাদ এরকম বলেছে, তুমি যদি ভালো পারো তুমি কেন করছো না? এখন এর এটা শোনার পরে প্রভুপাদকে প্রণাম করে বাইরে গেছে। বাইরে গিয়ে সবাইকে বলছে, প্রভুপাদ আমাকে নতুন দায়িত্ব দিয়েছেন, প্রভুপাদ আমাকে নতুন দায়িত্ব দিয়েছেন, আমি হচ্ছে এই মন্দিরের টেম্পল কমান্ডার, এবং সবার উপরে মাতব্বরি করতে লেগেছে। প্রভুপাদ কিন্তু এটা জানতো না যে ও সবাই এরকম বলে বেড়াচ্ছে। এখন কয়েকদিন ধরে ভক্তদেরকে অনেক জ্বালাতন করেছে, কারণ সবাইকে বলে বেড়াচ্ছে প্রভুপাদ কি বলেছে, তুমি যদি ভাবো তুমি ভালো, তুমি কেন করছো না? এখন ও সবাইকে বলে বেড়াচ্ছে ওই হচ্ছে টেম্পল কমান্ডার, সবাই মাতব্বরি করছে। এখন এরপরে ভক্তরা এসেছে প্রভুপাদের কাছে জানার জন্য, প্রভুপাদ আপনি কি ওনাকে এরকম কোনো দায়িত্ব দিয়েছেন কি না? প্রভুপাদ বললেন, না তো, আমি ওরকম করে দায়িত্ব দিইনি। আচ্ছা ও কি করছে? এই করছে। প্রভুপাদকে সব বলে ওকে ডাকো। প্রভুপাদ ওনাকে ডাকলেন। প্রভুপাদ তখন বললেন, মন দিয়ে শুনুন, first you become the servant of everyone. প্রথমে তুমি সবার সেবক হও আগে।
And then become the temple commander. তারপরে তুমি টেম্পল কমান্ডার হবে। এখানে দুটো ভাগ আছে। অনেকে ভাবতে পারে আগে সেবক হ তারপরে নেতা হবে। না, এটা ভুল। আগে সেবক হতে হবে। কার? না, একটা শব্দ ব্যবহার করছে, আবার বলছি, কার? সবার। First you become the servant of everyone. প্রথমে তুমি সবার সেবক হও এবং সেই সেবকের মনোভাব নিয়ে তুমি টেম্পল কমান্ডার হতে পারো। ইসকনে দেখবেন এখন অত্যন্ত বিখ্যাত শব্দ সার্ভেন্ট লিডার। সে টেম্পল প্রেসিডেন্ট হোক, জিবিসি হোক, সন্ন্যাসী হোক আর গুরু হোক, সবার ক্ষেত্রে ইসকনে এই শব্দটি এখন খুব প্রচলিত শব্দ এখন, সার্ভেন্ট লিডার। আগে সার্ভেন্ট, আগে সেবক, পরে কর্তৃপক্ষ। আচ্ছা, কর্তৃপক্ষ, কিন্তু সেবকের মনোভাব নিয়ে কর্তৃপক্ষ। এটা খুব খুব গুরুত্বপূর্ণ। আমি ব্যাসাসনে বসছি বলে আমি একটা কিছু না, ব্যাসাসনে বসতে হবে সেবকের মনোভাব নিয়ে। ব্যাসাসনে যখন নামবো তখনও সেবকের মনোভাব, যখন কীর্তন করব তখনও সেবার মনোভাব, যখন ম্যানেজমেন্ট করব তখনও সেবকের মনোভাব, যখন জব করব তখনও সেবকের মনোভাব। এইরকম মনোভাব নিয়ে কেউ যখন ভক্তিপথে এগোতে পারে তখনই সে ভক্তি জীবনের আনন্দ অনুভব করতে পারবে। বলুন হরে কৃষ্ণ। এটা একটা খুব ইন্টারেস্টিং কাহিনী। নাইনটিন সেভেন্টি ওয়ান, উনিশশো একাত্তর সালে প্রভুপাদ গিয়েছেন বারাণসীতে, বেনারস। ওই সময় গৌরগোবিন্দ মহারাজ উনি কিন্তু ইসকনে যোগদান করেননি, কিন্তু উনি কৃষ্ণের পরম ভক্ত ছিলেন উনি। তো উনি খবরের কাগজে দেখেছে যে বিদেশি ভক্তরা এখন কৃষ্ণ নাম প্রচার করছে এবং উনারা এখন বেনারসে আছে। ওই সময় প্রভুপাদ বেনারসে ছিলেন, প্রায় চল্লিশ জন বিদেশি ভক্তকে নিয়ে প্রভুপাদ বেনারসে। এবং এইটা পড়ে গৌরগোবিন্দ মহারাজ খুব খুব অনুপ্রাণিত হন উনি। এবং ওনারা হচ্ছে দশাশ্বমেধ ঘাট থেকে তপন মিশ্র প্রভুর বাড়ি, আপনারা গিয়েছেন তো বেনারসে? কারা গিয়েছেন বেনারসেতে? গিয়েছেন তপন মিশ্র প্রভুর বাড়ি, যেখানে মহাপ্রভু থাকতেন, প্রসাদ পেতেন? আচ্ছা, পরে পরে যখন যাবেন তখন যাবেন। আমি গিয়েছি, আমি মানে দুবার গিয়েছি, দুবার আমার খুব ভালো লেগেছে। ওই বাড়িটা এখনও আছে, তপন মিশ্রের বাড়ি। চৈতন্য চরিতামৃতের বর্ণনা দেখবেন, যেখানে সনাতন গোস্বামী আসলো, মহাপ্রভু ওই ব্ল্যাঙ্কেটের দিকে তাকালো, ওগুলো সব তপন মিশ্র প্রভুর বাড়িতে।
তো ওই দশাশ্বমেধ ঘাট থেকে ওই কীর্তন সহযোগে তপন মিশ্র প্রভুর বাড়ি পর্যন্ত ভক্তরা গিয়েছে। তো ওইখানে গৌরগোবিন্দ মহারাজ গিয়েছেন, তখন প্রভুপাদ ছিলেন ওখানে। প্রভুপাদকে দেখে উনি প্রণাম করেছেন গৌরগোবিন্দ মহারাজ। প্রণাম করে গৌরগোবিন্দ মহারাজ হিন্দিতে প্রভুপাদের সাথে বার্তালাপ শুরু করলেন যে স্বামীজি, আপনি যখন আমেরিকায় গেলেন আপনি এদেরকে ভক্ত বানালেন কি করে? এটা কি করে সম্ভব? আর বিদেশিরা আপনার কথা ভক্ত হয়ে গেল? এটা মস্তক মুন্ডন, ধুতি পড়ছে, তিলক, চা স্পর্শ করে না। প্রভুপাদ তখন উত্তর দিচ্ছেন, You see, I just chant Hare Krishna and give some lecture. আমি শুধু কৃষ্ণ নাম করেছি, ওদেরকে কিছু বোঝানোর চেষ্টা করেছি। প্রকৃতপক্ষে সবাই আনন্দের সন্ধান করছে। আর দেখো এরা কত সুন্দরভাবে কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেছেন। এটা শোনার পরে গৌরগোবিন্দ মহারাজ জিজ্ঞাসা করছে, এরপরে আপনি কোথায় যাবেন? প্রভুপাদ বলছেন, এরপরে আমি গোরখপুরে যাব, আমি আসবো পরে, গোরখপুরে আমিও যাব। কারণ এই প্রভুপাদকে দর্শন করে, এই বিদেশি ভক্তদেরকে দর্শন করে যেভাবে নৃত্যগীত করছে রাস্তায়, গৌরগোবিন্দ মহারাজ এক কথায় স্তম্ভিত হয়ে গেছে। একটা অসাধ্য সাধন ব্যাপার, তো মহাপ্রভুর ভবিষ্যৎবাণী বাস্তবে উনি দেখছেন। তো উনি গোরখপুরে এসেছেন। সেই সময় প্রভুপাদ কৃষ্ণ নিকেতন বলে একটি বিল্ডিং বা স্থান, সেখানে উনি প্রভুপাদ ছিলেন। ওইখানে অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, গৌরগোবিন্দ মহারাজ যখন আসেন প্রভুপাদকে দর্শন করতে, অন্য সময়ে তপন মিশ্র প্রভুর ওখানে যখন প্রভুপাদকে দর্শন করছিলেন তখন অন্যান্য শিষ্যরা ছিল প্রভুপাদের সাথে, কিন্তু যখন এইখানে যখন আসেন, গোরখপুরে যখন আসেন, প্রভুপাদ একা বসেছিল। আর কোনো কারণে গৌরগোবিন্দ মহারাজ প্রভুপাদকে চিনতে পারেনি। বুঝতে পারছেন? অনেক সময় হয় না, একবার দেখা হলো, আর কখনো কখনো একবার দেখার পর একদম এখানে গেঁথে যায়, আবার কখনো কখনো মানে ঠিক মানে ঠিক রিকালেক্ট করতে পারছে না আর কি। তো একদম প্রভুপাদকে দেখেছে কিন্তু প্রভুপাদকে চিনতে পারেনি। এবং প্রভুপাদকে জিজ্ঞাসা করছেন গৌরগোবিন্দ মহারাজ, আপনি জানেন এসি ভক্তিবেদান্ত স্বামী কোথায়? কিন্তু প্রভুপাদকে জিজ্ঞাসা করছে।
প্রভুপাদ তখন জিজ্ঞাসা করছেন, আচ্ছা তুমি ওনার সাথে কেন দেখা করতে চাও? উনি চিনতে পারছেন না প্রভুপাদ ওইভাবে করছেন, তুমি ওনার সাথে কেন দেখা করতে চান? তখন গৌরগোবিন্দ মহারাজ বলছেন, কারণ উনি হচ্ছেন আমার গুরু, উনি হচ্ছেন আমার গুরু এবং I like him very much, আমার ওনাকে খুব ভালো লাগে। তো প্রভুপাদ তখন জিজ্ঞাসা করছেন, why you want to accept him as as your guru? তুমি কেন ওনাকে গুরু রূপে কেন স্বীকার করছো তুমি? তখন উনি বলেন, কারণ উনি হচ্ছেন মহাপ্রভুর ভক্ত। গৌরগোবিন্দ মহারাজ প্রভুপাদকে বলেন যে এসি ভক্তিবেদান্ত স্বামী হচ্ছেন আমার গুরু, কারণ উনি হচ্ছেন মহাপ্রভুর সেবক। প্রভুপাদ ওনাকে জিজ্ঞাসা করেন যে মহাপ্রভু কে? হ্যাঁ, প্রভু লীলা করছেন ওনার সাথে যে কে মহাপ্রভু? গৌরগোবিন্দ মহারাজ বলেন যে মহাপ্রভু তো কৃষ্ণ, তুমি কেন মহাপ্রভুকে কৃষ্ণরূপে স্বীকার করো? কারণ প্রভুপাদ বলছেন উনি কৃষ্ণ না, না না উনি কৃষ্ণ না, উনি তো কৃষ্ণের ভক্ত। গৌরগোবিন্দ মহারাজ খুব দৃঢ়ভাবে বলছেন, না আমি চৈতন্য চরিতামৃত পড়েছি এবং সেইখানে খুব স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ভগবান। প্রভুপাদ বলছেন নো নো নো, তিনবার no no no, he is not Krishna, he is a devotee of Krishna. Gour Govinda Maharaj বলছেন না, উনি কৃষ্ণের ভক্ত না, উনি কৃষ্ণ স্বয়ং। প্রভুপাদ আবার বলছেন no, he is a devotee of Krishna, he is not Krishna. না না উনি উনি কৃষ্ণ না, উনি কৃষ্ণের ভক্ত। এইবারে গৌর গোবিন্দ মহারাজ রেগে গেছে, প্রভুপাদকে খুব দৃঢ়ভাবে বলছে, just keep quiet, don't speak anymore, একদম চুপ করুন, আর একটা কথা শুনতে চাই না আপনার থেকে। প্রভুপাদকে বলছেন গৌর গোবিন্দ মহারাজ এরকম খুব দৃঢ়ভাবে। আর এইটা শুনে প্রভুপাদ হাসতে শুরু করেছে, মানে জোরে জোরে অট্ট হাসি। প্রভুপাদ এত খুশি হয়েছে যে গৌরগোবিন্দ মহারাজের কত বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, খুব খুশি হয়েছে আর খুব জোরে জোরে হাসতে শুরু করেছেন। আর ওই সময় প্রভুপাদ এত জোরে জোরে হাসছেন, এ অনেকক্ষণ কথা হয়েছে তো, এবারে ভক্তরা আসা শুরু করেছে। এখন যারাই ভক্তরা আসছে পুরো ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করছে প্রভুপাদকে দেখে। তখন গৌরগোবিন্দ মহারাজের খেয়াল হলো, আরে ইনি তো প্রভুপাদ, আমি কি করে বসলাম এতক্ষণ ধরে। আর আরো ভক্ত এসেছে, সবাই ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করছে প্রভুপাদকে, এত শ্রদ্ধা, এত সম্ভ্রম, এত ভালোবাসা।
তখন এইটাতে সবাই যখন প্রণাম করছে, গৌর গোবিন্দ মহারাজও প্রণাম করেছে, প্রভুপাদকে প্রণাম করে বলছে, প্রভুপাদ প্লিজ ফরগিভ মি, আপনি আমাকে ক্ষমা করুন, I have offended you, I have offended your lotus feet, আপনার চরণ কমলে বড় অপরাধ হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। প্রভুপাদ তৎক্ষণাৎ, তোমার হাতটা দাও, হাতটা, সঙ্গে সঙ্গে প্রভুপাদ গৌর গোবিন্দ মহারাজ হাত ধরেছে এরকম করে, হাত ধরে বলছে তুমি ভিতরে আসো। এটা প্রভুপাদের ঘরের সামনে, বাইরে হচ্ছিল। প্রভুপাদ হাত ধরে গৌর গোবিন্দ মহারাজকে ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে প্রভুপাদ তখনও জোরে জোরে হাসছে। প্রভুপাদকে বলুন একদম চুপ করুন, একটু কথা বলবেন না। প্রভুপাদ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, আর জোরে জোরে হাসতেই আছে। আর সবাইকে প্রভুপাদ এই কাহিনী বলছেন। প্রভুপাদের আনন্দ এখানে যে he knows the Sri Chaitanya Mahaprabhu is Krishna himself, যে এ জানে, এ দৃঢ় বিশ্বাস যে মহাপ্রভু হচ্ছেন অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। হরি বল। তারপরে প্রভুপাদ বলল, ওনাকে দেখিয়ে, গৌর গোবিন্দ মহারাজকে দেখিয়ে, you chastised me, তুমি আমাকে শাসন করলে, I like it, আমার খুব পছন্দ হয়েছে, I like very much with your words, oh sorry, I am very happy with your words, আমি তোমার কথাতে খুব খুশি। আছে আমাদের ওরকম বিশ্বাস? কখনো কখনো ভগবান আমাদেরকে পরীক্ষা করবে, কখনো কখনো গুরুদেব আমাদেরকে পরীক্ষা করবে। প্রস্তুত আমরা? বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা করবে যাতে আমরা একটু বিচ্যুত হয়ে যাই দেখার জন্য। আমরা কি সত্যিকারের দৃঢ় আছি ভক্তি জীবনে কি না, না একটু প্রলোভনে আমরা পা দিয়ে দেব, মায়ের ফাঁদে পা দিয়ে দেব, হারিয়ে যাব এই সংসারে। গৌর গোবিন্দ মহারাজ জ্বলন্ত দৃষ্টান্ত আমাদের সামনে। এই কলিযুগে ভগবত প্রাপ্তির সবচাইতে সহজতম উপায় মহাপ্রভুর ভক্ত হওয়া। সেই জন্য ভক্তিবিনোদ ঠাকুর খুব পরিষ্কার করে বলেছেন, প্রবোধানন্দ সরস্বতী খুব পরিষ্কার করে বলেছেন, কলিযুগে ভগবান কৃষ্ণকে আরাধনা করা খুব কঠিন, খুব খুব কঠিন। কিন্তু সেই ভগবান কৃষ্ণ যখন মহাপ্রভু রূপে অবতীর্ণ হন এবং ওনার চরণ কমল কেউ যদি আত্মসমর্পণ করে, খুব সহজেই সে কৃষ্ণকে পেতে পারে।
সংসার সিন্ধু তরণে হৃদয়ম যদি স্যাৎ সংকীর্তনামৃতরসে রমতে মনশ্চেত প্রেমম বুধো বিহরণে যদি চিত্তবৃত্তি চৈতন্য চন্দ্রচরণে শরণম প্রয়াত। হে ভগবানের ভক্তরা, হে ভগবত ভক্তগণ, যদি এই সংসার সমুদ্র থেকে উদ্ধার হওয়ার বাসনা থাকে, যদি হরিনামের অপ্রাকৃত রস অনুভব আনন্দ উপভোগ করার যদি ইচ্ছা থাকে, কৃষ্ণ প্রেমে হাবুডুবু খাওয়ার যদি ইচ্ছা থাকে, তাহলে মহাপ্রভুর ভক্ত হওয়া। প্রভুপাদ খুব খুশি ছিলেন গৌর গোবিন্দ মহারাজের প্রতি, কারণ ওনার দৃঢ় বিশ্বাস ছিল মহাপ্রভু হচ্ছেন ভগবান কৃষ্ণ স্বয়ং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে কয়জন ভক্ত আছেন যারা পাঁচ বছর ভক্তি জীবনে আছেন? হাত তুলুন। কমপক্ষে পাঁচ বছর, কমপক্ষে পাঁচ বছর কারা কারা ভক্তি জীবনে আছেন? কে? দশ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, কে? এক বছর, কারা কারা এক বছর? যারাই ভক্তি জীবনে এসেছেন, একদিন হোক বা তিরিশ বছর হোক, আমাদের মনে কিন্তু একটা শঙ্কা কাজ করে, আশঙ্কা কাজ করে, পারবো তো ভক্তি জীবনে টিকে থাকতে পারবো তো? কিছু হবে আমার, আমার দ্বারা হবে? ভক্তি জীবনে সেই অর্থে এগোতে পারবো কি? প্রভুপাদের একটা চিঠি দেখুন, nineteen seventy two, twenty first September. মন দিয়ে শুনুন। You do not require to worry as I shall never leave you. তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। You are my disciple and I am your spiritual master. তুমি আমার শিষ্য এবং আমি তোমার গুরু। So there is no question. তোমাকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। So as long as you follow my instruction.
That I shall never leave you. তুমি যতদিন আমার নির্দেশ পালন করবে, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। জাস্ট রিমেম্বার, শুধু মনে রেখো, under all circumstances to chant sixteen rounds of japa daily and offer your prasadam to Krishna. প্রত্যেকটা দিন ষোলো মালা জপ করবে এবং যা গ্রহণ করবে ভগবানকে দিয়ে গ্রহণ করবে। These things will protect you under all conditions without doubt. তুমি যদি আমার এই নির্দেশ পালন করো, যে কোনো পরিস্থিতিতে তুমি সুরক্ষিত থাকবে, উইদাউট এনি ডাউট, কোনো সন্দেহ যেন না থাকে। শ্রীল প্রভুপাদ কি। এই চিঠি শ্রবণ করার পরে কারোর মনে কোনো দুশ্চিন্তা আছে? প্রভুপাদ পুরো দায়িত্ব নিচ্ছেন। আমরা প্রভুপাদের সৈনিক এবং শ্রীল প্রভুপাদের শুদ্ধ প্রতিনিধি আমাদের গুরুবর্গরা রয়েছেন, যারা আমাদেরকে পথ দেখাচ্ছেন। কিন্তু প্রভুপাদের কথায় দৃঢ় বিশ্বাস যেন আমাদের থাকে, তাহলে আমরা টিকে থাকব। প্রভুপাদ বলছেন, these things will protect you under all conditions. সমস্ত প্রতিকূলতায় আমরা সুরক্ষিত থাকব যদি আমরা ষোলোমালা জপ এবং প্রভুপাদ যা নির্দেশ দিয়েছেন সেগুলো যদি পালন করি। আরেকটি কথা প্রভুপাদ এখানে বলছেন, যা গ্রহণ করবে ভগবানকে দিয়ে গ্রহণ করবে, তাহলে আমরা সুরক্ষিত থাকব। জপ বইতে আপনারা পড়েছেন, এখানে প্রভুপাদ বলছেন তুমি যদি পালন না করো আমি তোমাকে রক্ষা করতে পারবো না। খুব পরিষ্কার। ইংরেজিতে কথা আছে না, the ball is in your court না। এখন এটা আমাদের উপর নির্ভর করছে আমরা কিভাবে এটাকে গ্রহণ করব, কতটা গ্রহণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রী শ্রী গৌর নিতাই কি জয়, শ্রী মায়াপুর নবদ্বীপ ধাম কি জয়, সমবেত গৌর ভক্ত বৃন্দ কি জয়, তাই গৌর প্রেমানন্দে।